আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রিয় দর্শক, বাংলাদেশের মুসলমানরা এখন কিছুটা হলেও বিস্ময়ে হতবাক, কারণ ফরিদউদ্দিন মাসুদ এই লম্পট জালেম নামের এই জালেম, যাকে বলা যায় আলেম নামের জালেম, এই জালেমটাকে এখনো কেন প্রশাসন গ্রেপ্তার করছে না, এটা বিস্ময়ের একটি বিষয়। আপনাদের মনে আছে না আল্লামা জুনাইদ বাবুনগরী? মনে আছে জুনাইদ বাবুনগরী কে? হাজার হাজার আলেমের উস্তাদ আল্লামা জুনাইদ বাবুনগরী, তিনি তার বেঁচে থাকা অবস্থায় লক্ষ লক্ষ জনতার মধ্যে পরিষ্কার ভাষায় বলেছিলেন, শাহবাগের গণজাগরণ মঞ্চে নাস্তিকদের পক্ষ নিয়ে, নাস্তিক ব্লগারদের পক্ষ নিয়ে, গণজাগরণ মঞ্চে নবী বিরোধী, আল্লাহ বিরোধী মানুষদের পক্ষ নিয়ে এই ফরিদউদ্দিন মাসুদ সেখানে গিয়ে একাত্মতা ঘোষণা করেছে, তাদের পক্ষে কথা বলেছে। অতএব এই লোকটা হচ্ছে ভণ্ড এবং পরিষ্কার মুনাফিক। এটা আমার কথা নয়, এদেশের বরেণ্য আলেম, হাজার হাজার আলেমের উস্তাদ আল্লামা জুনাইদ বাবুনগরী বলেছেন, এই ফরিদউদ্দিন মাসুদ হলো ভণ্ড এবং মুনাফিক। তাহলে আপনাদের মনে আছে না শাহবাগের গণজাগরণ মঞ্চের কথা, যেখানে অসংখ্য পতিতারা একত্রিত হয়ে, অসংখ্য নাস্তিক ব্লগাররা একত্রিত হয়ে, অসংখ্য দেশদ্রোহীরা একত্রিত হয়ে, আলেম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীরা একত্রিত হয়ে আল্লামা সাইদির মতো একজন আল্লাহর অলির বিরুদ্ধে স্লোগান তুলেছিল। তাদের সেখানে গিয়ে এই ফরিদউদ্দিন মাসুদ একাত্মতা ঘোষণা করে আল্লামা সাইদির মতো দেশ বরেণ্য আলেম, প্রথিতযশা আলেম, ছাপ্পান্ন বছর যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, তার বিরুদ্ধে ফাঁসির দাবি করলেও। অতএব শুধু কি তাই, দু হাজার তেরো সনের পাঁচই মের শাপলা চত্বরে হাজার হাজার হাফেজের বুকে গুলি করলো, শহীদ হলো মুফতি মুহাদ্দিসেরা, সাধারণ জনতা, ছাত্র অভিভাবকরা সেই শাপলা চত্বরের শহীদদের সাথে বেইমানি করে এই ফরিদউদ্দিন মাসুদ হেফাজত ইসলামের বিপক্ষে নিয়েছিল। সে শহীদদের সাথে গাদ্দারি, সে মুসলিমদের বিভক্তকারী এবং বিগত ষোলো বছর খুনি হাসিনার পা চেটেছে, এই স্বৈরাচারীর পা চেটেছে, স্বৈরাচারীর পা চাটা কুকুর ছিল এই ফরিদউদ্দিন মাসুদ।
অতএব আজকের এই স্বাধীনতার সময়ে এখনো পর্যন্ত তার মতো আলেম দেশদ্রোহী গ্রেপ্তার হচ্ছে না, এটাই জাতির জন্য লজ্জার এবং দুঃখজনক। আমরা অনতিবিলম্বে এই ফরিদউদ্দিন মাসুদের গ্রেপ্তার চাচ্ছি, যার দ্বারা এদেশের হাজার হাজার আলেম অপমানিত, বাংলাদেশের মুসলমানরা হৃদয়ে কষ্ট পেয়েছে। অতএব এই লোকটার গ্রেপ্তার দ্রুত আশা করছি এবং তার সুষ্ঠু তদন্ত করে বিচার আশা করছি, কারণ হাজার হাজার শহীদদের বিরুদ্ধে শহীদদের রক্তের সাথে সে বেইমানি করেছে, এই বেইমানকে দ্রুত গ্রেপ্তার করা হোক। এবং তার পক্ষ নিয়ে চরমোনাই পীর, ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম তার পক্ষে সাফাই গিয়েছে, তার পক্ষ নিয়ে তার পক্ষপাতিত্ব করার জন্য। শুধু তাই নয়, এই ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে যেই বাংলাদেশের কোটি কোটি মুসলমান, তাদেরকে এই চরমোনাই পীর নায়েবে আমির মুফতি ফয়জুল করিম এই কোটি কোটি মুসলমানকে ফরিদউদ্দিন মাসুদের বিপক্ষে কথা বলার জন্য ইসলামের দুশ্মন বলায় অতি দ্রুত চরমোনাই পীরকে ক্ষমা চাওয়ার আহ্বান করছি। এবং আপনি অবশ্যই দ্রুত বাংলাদেশের মুসলমানদের কাছে ক্ষমা চাইবেন, কারণ বাংলাদেশের মুসলমানদেরকে আপনি এক ফরিদউদ্দিন মাসুদের মতো বেঈমানকে বাঁচাতে গিয়ে আপনি লাখ লাখ মুসলমানদেরকে, কোটি কোটি মুসলমানদেরকে ইসলামের দুশ্মন বলেছেন। অতএব ইসলামের আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম আপনি প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং আপনি ফরিদউদ্দিন মাসুদের গ্রেপ্তারের দাবি করবেন, না হলে আপনারও গ্রেপ্তার দাবি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।